আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
وَإِذَا جَاءَكَ الَّذِينَ يُؤْمِنُونَ بِآيَاتِنَا فَقُلْ سَلَامٌ عَلَيْكُمْ كَتَبَ رَبُّكُمْ عَلَى نَفْسِهِ الرَّحْمَةَ أَنَّهُ مَنْ عَمِلَ مِنكُمْ سُوءًا بِجَهَالَةٍ ثُمَّ تَابَ مِن بَعْدِهِ وَأَصْلَحَ فَأَنَّهُ غَفُورٌ رَّحِيمٌ.
আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আনআমের ৫৪ নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক বলছেন, আমার আয়াতসমূহের উপর বিশ্বাস স্থাপনকারীরা যখন তোমার নিকট আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন। আবার খেয়াল করুন, আমার আয়াতসমূহের উপর বিশ্বাস স্থাপনকারীরা যখন তোমার নিকট আসে, মানে মুমিনরা যখন তোমার নিকট আসে, তখন তাদেরকে বলো। তখন তাদেরকে কি বলতে হবে? তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমাদের প্রতিপালক নিজের উপর দয়া ও অনুগ্রহ স্থির করে নিয়েছেন। তোমাদের মধ্যে যে ব্যক্তি অজ্ঞতা ও মূর্খতা বশত কোনো খারাপ কাজ করে বসে, অতঃপর সে যদি তাওবা করে ও নিজেকে সংশোধন করে নেয়, তবে জেনে রেখো যে তিনি হচ্ছেন ক্ষমাশীল পরম দয়ালু। ঈমান আনয়নকারীরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে, তখন এই কথাগুলো বলতে হবে। এবং এখানে এই যে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, এটি আলাদা কোনো বিষয় নয়, এগুলো সমস্ত ভাষণের অংশ। কিন্তু আমাদের সমাজে কিছু লোক প্রচলিত কোনো কিছুই রাখতে চাচ্ছে না। আল্লাহ পাকের অন্য আয়াত অনুসরণে আমরা বলে থাকি আসসালামু আলাইকুম। কোরআনের দু তিনটা আয়াতে এই আসসালাম শব্দটি আছে। আসসালামু আলাইকুম বলে থাকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এভাবেই শিখিয়েছেন সালামের পদ্ধতি। আর তার জবাবে ওয়ালাইকুম আসসালাম বলারও ব্যবস্থা রেখেছেন। কিন্তু এইখানে যে সালামুন আলাইকুম, এটি আলাদা কোনো বাক্যাংশ নয়, এটি এই সমগ্র বাক্যের অংশ, সমগ্র আয়াতের অংশ, অবিচ্ছেদ্য।
আর এইটা তখন বলবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার কাছে কেউ সাক্ষাৎ করতে আসবে ঈমান আনয়নের পরে। নর্মালি রাস্তাঘাটে দেখা হলে, ঘরের ভিতরে ঢুকলে, মসজিদে বসা অবস্থায় কেউ সেখানে ঢুকলে অথবা সেখান থেকে কেউ বেরিয়ে গেলে, সভা সমিতিতে কথাবার্তা বলার সময়, কিংবা এই যে আমি এখন ভিডিও করছি আপনাদেরকে এই তথ্যাবলী জানাচ্ছি, এই সময় এই সালামের কথা কিন্তু বলা হয়নি। মানে 54 নম্বর আয়াত আমাদের প্রচলিত সালামকে রহিত করছে না, এবং এটাও বলছে না যে এই সালাম দৈনন্দিন জীবনে ব্যবহার করতে হবে, এরকম কোনো নির্দেশনা এখানে নাই। নির্দেশনাটি হলো, আমার আয়াত সমূহের উপর বিশ্বাস স্থাপনকারীরা যখন তোমার নিকট আসে তখন তাদেরকে বলো। এটা নর্মাল সালাম না। অথচ এই আয়াতটি দেখিয়ে কথিত কোরআনের অনুসারীগণ, হাদিসের বিরোধীগণ এই পদ্ধতিতে সালাম দিচ্ছে এবং সালামুন আলাইকুম বলছে। জবাবে তারা কি বলছে তা আমি জানি না। আমরা সালাম এইভাবে সালামুন আলাইকুম বলতে শুনেছি তাদেরকে, জবাবে তারা কি বলে তা আমি জানি না। আমাকেও দু একজন এরকম বলেছে সালামুন আলাইকুম। এখন কেন এটা গ্রহণ করতে হবে, কেন আসসালামু আলাইকুম বলা যাবে না, এর ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা কিন্তু তারা দিচ্ছে না। তারা বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এটা শিখিয়েছেন এইভাবে সালাম দিতে, কিন্তু বিষয়টা তো তা নয়। আয়াত তো তা বলছে না, আয়াত কিন্তু এই কথা বলছে না। এ আয়াতের বাইরেও আয়াত আছে যে আয়াতে আসসালামু আলাইকুম শেখানো হচ্ছে, আমরা সেখানে যাই, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই আয়াত দেখাচ্ছি এই কারণে যে এই আয়াত বলছে না, আমাদের প্রচলিত সালাম এই আয়াত রহিত করছে না, এইটুকু জানানোর জন্যই এই আয়াতটি আপনাদেরকে দেখালাম। এবং এই সালামটি দৈনন্দিন কার্যাবলীর ক্ষেত্রে, দৈনন্দিন দেখা সাক্ষাতের ক্ষেত্রে, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে এই পদ্ধতি চলবে না। কেননা এই পুরা বাক্যটি বলতে হবে, এখানে যত কথা আছে এই সালামুন আলাইকুমের পরে সব কথা এখানে চলে আসে একই সাথে অবিচ্ছেদ্য অবস্থা। এবং এটা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই বলতে বলেছেন আল্লাহ পাক, আমাদেরকে বলতে বলেননি, এরকম কোনো নির্দেশনা এই আয়াতে নাই। কাজে এই আয়াতের আশ্রয় নিয়ে ওই কথা বলা যাবে না, আমাদের সালাম পদ্ধতি থেকে রহিত করা যাবে না।
وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها إن الله كان على كل شيء حسيبا.
সূরা নিসা ৮৬ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক বলছেন যে তোমাদেরকে যখন অভিবাদন করা হয় তখন তোমরা উহা অপেক্ষা উত্তম প্রত্যাভিবাদন করিবে এবং উহারই অনুরূপ করিবে, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে হিসাব গ্রহণকারী। এই যে সালামের পদ্ধতি, পারস্পরিক আদান প্রদান, অভিবাদনে, এই বিধান অনুযায়ী আমরা এটা করে থাকি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের আওতায় আমাদেরকে সালাম শিক্ষা দিয়েছে। আমরা বলি আসসালামু আলাইকুম এবং জবাবে বলা হয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাড়াইয়া বলা যায়, এটা বাড়িয়ে বলবে উহা অপেক্ষা উত্তম প্রত্যাভিবাদন করো। তা উহা অপেক্ষা আসসালামু আলাইকুম বলল, আপনি এটাও ফেরত দিতে পারেন, অথবা উহারই অনুরূপ করিবে, ওয়ালাইকুম আসসালাম বলিবে। আর সেটা না করে তুমি এর চাইতে উত্তম কিছু করো। উত্তম কি? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আর একটু বাড়ালে ওয়া বারাকাতুহু। আমরা যেটা নর্মালি করে থাকি। এখন এটাতে ওই লোকগুলোর মন ভরে না। মন না ভরিয়ে তারা নতুন ভাবে ওই সূরা আনামের ৫৪ নম্বর আয়াতের আওতায় নিয়েছে। কিন্তু ৫৪ নম্বর আয়াতের আওতায় তো এই যে ব্যবস্থা আল্লাহ পাক দিচ্ছেন পারস্পরিক অভিবাদন, সেই ব্যবস্থা ওটা নয়। আপনারা একটু ভালো করে দেখুন, লোকগুলো বিভ্রান্ত এবং বিভ্রান্তি ছড়াচ্ছে। আর আমরা যখন বলি তখন আমাদেরকে গালাগালি করছি, অকারণ গালাগালি। এই একই ব্যাপার, এই একই সূরা অর্থাৎ সূরা নিসার ৯৪ নম্বর আয়াতে আছে। আপনারা একটু ভালো করে দেখুন, এটা এখানেও বলা হয়েছে এই কথা। এখানে অবশ্য একটু অন্যভাবে বলা হয়েছে কথাটা। এখানে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা যখন আল্লাহর পথে যাত্রা করিবে তখন পরীক্ষা করিয়া লইবে, কেহ তোমাদেরকে সালাম করিলে ইহজীবনের সম্পদের আকাঙ্ক্ষায় তাহাকে বলিও না তুমি মুমিন নও। কেহ তোমাকে সালাম করিলে, এইখানে দেখুন স্পষ্টত সালাম শব্দটি এই যে এখানে আছে, এই যে সালাম, ইলাইকুমুস সালাম। এই সালামটাই, এই ইলাইকুমুস সালামটাই আমরা ইলাইকুমুস সালাম, যখন কেউ তোমার নিকট সালাম বলে তখন তুমি তাকে বলো না যে তুমি ইমানদার নও। সালামের পদ্ধতিটা হলো এই। এখানে এই দেখুন স্পষ্টত আসসালাম, এই যে এখানে আসসালাম শব্দটি রয়েছে, আমরা এইটাই দিয়ে থাকি। এখানে বলছে ইলাইকুম আসসালাম, তোমাদের নিকট যখন সালাম বলে আমরা বলি কি আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম। ঠিক এই পদ্ধতি ঘুরিয়ে ফিরিয়ে আসছে। এটা কোরআনেরই শিক্ষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা এই শিক্ষা গ্রহণ করেছি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিসটা শেখাবেন সেটা আমাদের জন্য বাধ্যতামূলক, আমরা সেই শিক্ষাই গ্রহণ করব, অন্য পথে আমরা যাব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই পদ্ধতিতে সালাম শিক্ষা দিয়েছেন। এখন আপনি যদি তর্ক করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই পদ্ধতিতে শিক্ষা দিয়েছেন তার প্রমাণটা কি? প্রমাণ কোরআনেই আছে। একটু দেখুন, এই যে সূরা বাকারার 151 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে আমি তোমাদের জন্য তোমাদের মধ্যে তো রসুল প্রেরণ করেছি যে আমার আয়াতসমূহ তোমাদের নিকট তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে এবং কিতাব ও হিকমত শিক্ষা দেয়, আর তোমরা যাহা জানিতে না তাহা শিক্ষা দেয়। তোমরা যাহা জানিতে না তাহা শিক্ষা দেয়। এখন আমরা জানি না যে কিভাবে সালাম দিতে হবে। আল্লাহ পাক সূরা নিসার 86 নম্বর আয়াতে আমাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা অভিবাদন করবে পরস্পরকে, এবং যখন অভিবাদন পাবে তখন তোমরা তার চেয়ে উত্তম কথায় অভিবাদন করো অথবা ওইটাই ফেরত দাও। এখন এটা কিভাবে করতে হবে আমরা জানি না, আমরা জানতাম না। এই জিনিসটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। একটা দুইটা না, সব জিনিস কোরআনের যাবতীয় নির্দেশ কিভাবে পালন করতে হবে সবই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, যা আমরা জানতাম না। এই সালামও তার অন্তর্ভুক্ত। এখন ওনারা এই শিক্ষা নেবেন না, কারণ এই শিক্ষা নিলে হাদীস শরীফ মানতে হয়, তাই ওনারা ওদিকে যাবেন না। হাদীস হলো ওনাদের শত্রু। কেন শত্রু? ওনারা নিজেরা রসুল ঠিক করেছেন, নতুন রসুল বানাবেন, নতুন ধর্ম করবেন, ওই কাদিয়ানি ফিরকার মতো, ইসমাইলি ফিরকার মতো, বাহাই ফিরকার মতো।
নতুন নতুন ধর্ম পৃথিবীতে সৃষ্টি হচ্ছে, ওনারা একটা নতুন ধর্ম এখন সৃষ্টি করতে চাচ্ছে। সেই নতুন ধর্ম কোরআনের দোহাই দিয়া রসুলকে কিভাবে বাদ দেওয়া যাবে সেই ধান্দায় আছে তারা। রসুলকে বাদ দিতে হলে হাদীস বাদ দিতে হবে, হাদীস বাদ না দিয়ে রসুলকে বাদ দেওয়া যাবে না। তা হাদীস বাদ দিয়া তারা নতুন এক ধর্ম সৃষ্টি করতে চাচ্ছে এবং সেখানে নতুন রসুল সৃষ্টি করতে চাচ্ছে। এটা করতে গিয়ে তাদের নতুন নতুন দুষ্টামি আবিষ্কার করতে হচ্ছে এবং কোরআনের আয়াতের ভিতর দিয়ে তারা এই দুষ্টামিগুলো আবিষ্কার করছে রসুলের শিক্ষা বাদ দিয়ে। কিন্তু রসুলের শিক্ষা বাদ দিলে ইসলামের আওতায় থাকা যাবে না, ইসলামের বাইরে চলে যেতে হবে এবং তারা অলরেডি বাইরে চলে গেছে। যে সূরা আনআমের 54 নম্বর আয়াত দেখিয়ে তারা যে বলছে যে সালাম এইভাবে শিক্ষা দিতে হবে, এতকাল ভুল পদ্ধতিতে চলে আসছে, আসলে বিষয়টা তা নয়। সূরা আনআমের 54 নম্বর আয়াতের আওতায় দৈনন্দিন অভিবাদন চলবে না। ওটা শুধুমাত্র রসুলকে করতে বলেছে ওই সালাম তখন যখন তার কাছে কেউ দেখা করতে যায়, এবং সেই যে দেখা করতে যাবে তাকে হতে হবে মুমিন, কোরআনে বিশ্বাসী। তার কাছে দেখা করতে যাবে তখন তিনি ওই কথাগুলো বলবেন ওখানে। এই সালাম আমাদের ক্ষেত্রে চলবে না। আমাদের দৈনন্দিন অভিবাদনে যা আল্লাহর রসুল শিক্ষা দিয়েছেন আমাদেরকে সেটাই করতে হবে, অন্যদিকে আমরা যেতে পারবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।